আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকের এই ভিডিও ক্লিপের মধ্যে আমরা ছোট্ট একটি মাসলা নিয়ে আলোচনা করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মাসলাটি হলো যে আমরা সবাই জানি, যখন নামাজের মধ্যে কোনো একটা ওয়াজিব ছুটে যায়, তো আমরা নামাজের শেষে গিয়ে সেজদায় সুহু করে নামাজকে পড়ে নেই, নামাজ শুদ্ধ হয়ে যায়। এখন প্রশ্ন হলো যে নামাজের মধ্যে একটা ওয়াজিব ছুটলে শেষের দিকে একবার সেজদায় সুহু করলে নামাজ শুদ্ধ হয়। যদি ওয়াজিব কয়েকটা ছুটে যায়, একটার থেকে বেশি দুইটা তিনটা ওয়াজিব যদি তরক হয়ে যায়, ছুটে যায়, তাহলে আমরা কি করব? তো এই ব্যাপারেই আপনারা একটু ভালো করে খেয়াল দিয়ে শুনবেন যে নামাজের মধ্যে যদি একটার থেকে বেশি ওয়াজিব তরক হয়, ছুটে যায়, তাহলে যেরকম একটা ওয়াজিব তরক করলে শেষের দিকে একবার সেজদায় শুরু করলে নামাজ শুদ্ধ হয়ে যায়, তদরূপ একটার থেকে বেশি ওয়াজিব যদি তরক হয়, শেষের দিকে একবার সেজদায় শুরু করলে নামাজ শুদ্ধ হয়ে যাবে। মানে একটা ওয়াজিব তরক করলেও একবার সেজদায় শুরু, একটার থেকে বেশি ওয়াজিব তরক করলেও ছেড়ে দিলেও একবার সেজদায় শুরু।